দর্শক আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুইটা গরু আর কি একসঙ্গে বিক্রি হলো।
দেখবা দাঁতের বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দুইটা গরু বিক্রি করলেন নাকি?
না বাবা, বেচলো হবে বাবা।
বিক্রি করলো না? কত বিক্রি হলো?
একশো নব্বই বাবা।
দুটা এক লক্ষ নব্বই। দর্শক আমরা এই পাশে দুটা দেখতে পাচ্ছি, কততে বিক্রি করলেন?
সেটা কম না বাবা।
এক লক্ষ নব্বই আমরা জানতে পারলাম। ওই পাশে দুইটা মোটামুটি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি, দুইটায় এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক আমরা এই পাশে খুবই সুন্দর সুন্দর কিছু সুঠাম দেহের অধিকারীর দুইটি গরু দেখতে পাচ্ছি, এই দুটো একটু আমরা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছে বাবা।
কয়টা করে নিয়ে আসলেন আজকে বাজারে?
পাঁচটা বাবা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে দুই একটা?
না বাবা, একটাও হয়নি বাবা।
এখন পর্যন্ত একটাও হয় নাই না? দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাম রাত করে
দুই দাঁত করে দুইটাই। দর্শক মাশাআল্লাহ দুইটাই দুই দাঁত করে বয়স। আমরা আজকে প্রথমে শুরু করে শুরু করতে যাচ্ছি যে দুইটাই দু দাঁত, দু দাঁতের গরু। অনেকেই দু দাঁতের গরুর দাম দর একটু শুনতে চান, সেক্ষেত্রে বাজারে আমরা দুইটা দেখতে পাচ্ছি যে দুইটা দু দাঁত। কত কি দাম চাও বলেন দেখি, একটু ছোট করে বলবেন, ছোট ছোট।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা এগুলা তো এখন মাংসের জন্য যায়।
মাংস মতো না, পাল্টিও দাম
হ্যাঁ আচ্ছা বলেন দেখি, যেহেতু দুই দাঁত হয়েছে এটার ওজনটা যদি আমরা ধারণা করি তাহলে কেমন ওয়েট হবে?
চার মন করে হবে বাবা।
এটা কি পুরা লাইভ বডি না হচ্ছে শুধু মাংস?
পুরো লাইট বডি,
হ্যাঁ
গোটা নাইট বডি বাবা।
পুরা লাইভ বডি। আচ্ছা বাজারে কত কি বলছে?
দুশো দশ পনেরো বলে বাবা।
দুই লক্ষ দশ পনেরো পর্যন্ত বলছে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
বিশ হলে দিব।
দুই লক্ষ বিশ। দুই লক্ষ বিশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা এ পাশে দুইটি দাঁতালো, দুই দাঁত বয়স হয়ে গেছে এ ধরনের গরু দুইটা আমরা দেখানোর চেষ্টা করলাম। এপাশে একটি খুব সুন্দর একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সঙ্গে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে বা।
কয়টা করে নিয়ে এসেছিলেন চাচা?
আমরা নিয়েছি একটা বা।
বেচা বিক্রি করছেন?
না, এখনো বেচা হয়নি।
এখনো হয় নাই না? এটা তো দেখতে পাচ্ছি। বাড়িতে পালা না কিনা চাচা?
বাড়ি পালাই।
বাড়িতে পালা। কত দাম চেয়েছেন কাকা?
দাম চাচ্ছে একশো বিশ বা।
এক লক্ষ বিশ দাম চাচ্ছেন। দাঁত হইছে?
না, দাঁত হয়নি।
বা কত মাস বয়স হবে চাচা?
এটা এগারো মাস
এগারো মাস। হাতে গোনা, একবারে হাতে গোনা এগারো মাসের মতন বয়স।
হাতে গোনা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চেয়েছে। বাজার কত কি বলছেন চাচা?
পঁচানব্বই নব্বই কয়বার।
বাজার পঁচানব্বই পর্যন্ত বলছে না? লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন বলেন দেখি? এক লক্ষ দশ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। আহ দর্শক খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ দশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আহ এটা পিছনে সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক আমরা এ পাশে আরেকটি লাল টকটকে একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের গরু এটা? শাহিওয়াল। বাড়িতে পালা না কিনা চাচা? কিনা গরু না? আহ, কিনা গরু।
তাহলে দিয়ে দেন।
কত দাম চেয়েছেন চাচা?
ওটা ওটা হচ্ছে আরে গাড়ি মারে গরু চোদাবে না বাল।
কত দাম চেয়েছেন এটা?
দাম একশো ষাট।
চাওয়া একশো ষাট, চাওয়া এক লক্ষ ষাট। বাজারে কত কি বলছে?
তিরিশ কয় বত্রিশ কয়
তিরিশ বত্রিশ বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ বা
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এটাও একটি শাহিওয়াল একটি ষাঁড় গরু, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আমদানি করছিলেন আজকে?
তিনটা বা
তিনটা। বেচা বিক্রি হয়েছে দুই একটা? আচ্ছা, কত দাম চেয়েছেন এই দুটা? জি দুইশো, এক লক্ষ করে পিস। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত করে বয়স, মাশাআল্লাহ দুই দাঁত করে বয়স। বাজারে কত কি বলছে বলেন দেখি?
বাজার সত্তর পঁচাত্তর আশি।
সত্তর পঁচাত্তর আশি করে বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
পঁচাশি হলে দেবো।
পঁচাশি। দর্শক এক লক্ষ সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম বলছে, তারা এক লক্ষ পঁচাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আর এই জি আরো কম হলে বেচা বিক্রি করবেন, আরো কম হলে বেচা বিক্রি করবে।
কম হলে বেশ। এক হাজার কম হলে বেশ।
যে তুলনায় বাজার কিন্তু একটু খারাপ। তো আমরা এপাশে আরো কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আজকে বাজার নিয়ে আসছিলেন?
এই আটাই বাবা।
একটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি তো করতে পারেন না। বাজারের অবস্থা কেমন বলেন দেখি?
বাজার তো খুব কমই বা।
বাজার কম না? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
হয়তো
দুই দাঁত বয়স। আচ্ছা, এটা যদি আমরা মাংসের জন্য ধরতে যাই কত কেজি, কত মন হতে পারে?
চার মন।
চার মন। শুধু কি মাংস না পুরো লাইফ বডি?
না, মাংস।
শুধু মাংসের আইডিয়া দিচ্ছেন না? শুধু মাংসের আইডিয়া দিচ্ছে, চার মনের মতন হবে। আচ্ছা, কত দাম চেয়েছেন এটার?
চাষি একশো পাঁচ।
চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা, চাওয়া এক লক্ষ পাঁচ। বাজারে কেমন কি বলছে?
নব্বই কয় বাবা।
নব্বই হাজার টাকা পর্যন্ত বলছে না? কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
না না, বাড়লে তুমি আরে না, বেশি বেশি হলে তুমি
জি কত বেশি? কত?
এই পঁচানব্বই।
পঁচানব্বইয়ের মধ্যে হলে বেচা বিক্রি করবেন, পঁচানব্বইয়ের মধ্যে হলে বেচা বিক্রি করবে। আমরা এ পাশে আরো সুন্দর সুন্দর কিছু শার্ট দেখতেছি, কালারফুল। আসসালামু আলাইকুম, কত পিস আমদানি করছিলেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। আবার
কত পিস আমদানি করছিলেন?
গরু নাই আজকে, দুটা গরু ভাই।
দুইটা নিয়ে আসছিলেন।
হয় গরু
বাজারে সবসময় তো অনেক গরু থাকে, তো গরু কম কেন?
গরু ভাই বেচা বিক্রি কম।
বেচা বিক্রি নাই না? আচ্ছা, কত দাম চেয়েছেন এটা বলেন দেখি?
এটা দাম পনেরো হাজার ভাই, একশো পনেরো।
কত? এক লক্ষ পনেরো। বাজার কেমন কি বলে?
ওই কয় পঁচানব্বই নব্বই, পঁচানব্বই নব্বই,
জি পঁচানব্বই নব্বই পর্যন্ত বলে। কত লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
ওই একশো হলে ছাড় দেবো, একশো।
জি এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো ইনশাল্লাহ ভালো।
কয়টা আমদানি করছিলেন আজকে?
গরু আজকাল আছে ছয়টা বাবা।
ছয়টা। বেচা বিক্রি হয়েছে দু একটা?
না এখনো হয়নি বাবা, এখনো না।
এখন পর্যন্ত হয় না? এই যে মা খুব সুন্দরভাবে মারামারি করছে।
আরে বাবা সারওয়াল মানে হান্ড্রেড হান্ড্রেড দেখেন, নদীর হাসলা হাসলাটা দেখে, হাসলা মাসলা সব দিকে দেখে।
হান্ড্রেড হান্ড্রেড না, হান্ড্রেড হান্ড্রেড। গলার হাসলা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর।
গরু একশো একশো।
কত দাম চেয়েছেন?
দাম তো আছে পঁচিশ হাজার বাবা।
পঁচিশ।
হয়
দুইটাই কত বলেন, ছোট করে বলেন।
কিছু একটা আমার বাবা এটা।
ও একটা না? আচ্ছা, এটা এক লক্ষ পঁচিশ। বাজার কত বলেছে এটা?
হ্যাঁ দশ বারো পর্যন্ত বলে।
বাজার কত বলছে? এক লক্ষ দশ বারো পর্যন্ত দাম বলে। লাস্ট কত?
ও বা হান্ড্রেড হান্ড্রেড গরু দেখে, হান্ড্রেড মানে গরু দেখলে তো চলে যাবে।
হান্ড্রেড হান্ড্রেড গরু না? আচ্ছা, ওই বাসাটা আপনার?
হ্যাঁ এটাও এটাও।
আচ্ছা, এটা একটু পর্বটা শেষ করে নেই, সর্বশেষে আমরা দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা নেন গরু হাসা দেখেন বা, এক পনেরো পর্যন্ত হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা কত লাস্ট কত বলবেন বলেন দেখি? এক লক্ষ পনেরো পর্যন্ত হলে দিয়ে দিবেন না? এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, সর্বশেষ আরেকটা আমরা গরু দেখতেছি, গির, এটা নেপালি গির।
গিয়ে এটা গির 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 দাম চাচ্ছে তিরিশ হাজার বাবা।
কত দাম চেয়েছেন? দাম বেশি লাগতেছে, চাওয়া দাম না?
চাওয়া দাম বাবা, চা বারো হাজার দাম বলে, আমরা পনেরো হাজার চাইছি বাবা।
আচ্ছা, বাজার কেমন কি বলো বলেন দেখি? বারো হাজার বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
পনেরো পনেরো।
এক লক্ষ পনেরোর মধ্যে হলে বেচা বিক্রি করবেন। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের হাটগুলো থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আমাদের যদি আপনাদের কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা যে কোনো মুহূর্তে আপনারা যে কোনো সন্ধানে আমাদের কাছ থেকে এ ধরনের আপডেট পেয়ে থাকবেন এবং আপনাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে আমরা এদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।